বাড়তি মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক কার্যকরের বার্তা এসে গেছে বাজারে। ভ্যাট ও শুল্ক বৃদ্ধির কারণে কিছু পণ্যের দাম নতুন করে বাড়বে, এমন তথ্য খুচরা ব্যবসায়ীদের এরই মধ্যে জানিয়ে দিয়েছেন উৎপাদক ও পরিবেশকরা। উচ্চ মূল্যস্ফীতির মধ্যে আরেক দফা পণ্যের মূল্য বৃদ্ধির খবরে ক্ষোভ প্রকাশ করেছেন দুশ্চিন্তাগ্রস্ত ভোক্তারা। বলছেন, বাজার নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভাঙার পাশাপাশি নজরদারি আরও জোরদার করতে হবে অন্তর্বর্তী সরকারকে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝামাঝি এসে একশোটির বেশি পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। এগারো জানুয়ারি নতুন ভ্যাট ও শুল্ক হার কার্যকর হয়েছে মোবাইল ফোন ব্যবহার, ওষুধ, ইন্টারনেট, আঙুর, আপেল, তরমুজ, ব্র্যান্ডের পোশাক, মিষ্টি, এলপি গ্যাস, হোটেল ভাড়া ও চশমার মতো পণ্যের ওপর। রেস্তোরাঁয় খেতে গেলে গুনতে হবে বেশি অর্থ। বিস্কুট ও কেক, আচার ও টমেটো সস, কাপড়, দর্জির দোকান, টয়লেট টিস্যু, মিষ্টি, driving licence, non A C hotel, napkin O towel, motor workshop O lubricant তেলের উপর পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে পনেরো পার্সেন্ট পর্যন্ত করা হয়েছে। রাজধানীর বড় পাইকারি এবং খুচরা বাজার কারওয়ান বাজার। বাজার ঘুরে দেখা গেল সব পণ্যের দামে এখনও পড়েনি সরাসরি প্রভাব। তবে নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী এ বাজারে আবারও দাম বৃদ্ধির আতঙ্ক গ্রাস করেছে ক্রেতা বিক্রেতাকে।
এই এতগুলো পণ্যের দাম বাড়লো, মানে জনজীবন আসলেই খুব কঠিন হয়ে যাবে।
জুনে জুনে বাজেট হয়, কিন্তু অনেক জানুয়ারিতে যে বাজেট হয়ে বাড়াই দিব, এটা তো আমরা আমাদের জানা ছিল না।
প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে গেছে ক্রেতাদের মধ্যে যে জিনিসপত্রের দাম বাড়তেছে।
মোবাইলের যে একটা অভ্যস্ত ছিলাম আমরা আগে, এখন হুট করে আমাদের উপরে যে একটা বড় ভ্যাট ট্যাক্সের প্রেশার আসলো, এটা অবশ্যই আমাদের জন্য নেগেটিভ।
কেজিতে প্রতি কার্টনে তিনশো টাকা চারশো টাকা বেশি রাখতেছে ট্যাক্সের কারণে। যেমন যে গত সপ্তাহে যে মালটা ছিল আড়াইশো টাকা, এই সপ্তাহে সেটা দুশো আশি টাকা। নাশপাতি গত সপ্তাহে ছিল দুশো আশি, সেটা তিনশো টাকা সপ্তাহে।
রাজধানীর হাতিরপুল বাজারে গিয়েও জানা গেল পণ্যের দাম বাড়বে, সে বার্তা দিয়ে গেছে উৎপাদনকারী প্রতিষ্ঠান।
আগামী সপ্তাহ থেকে বাড়তি রেটে আসবে, এখনও বাড়তি রেটে আসে না, ওই আগের রেটটা এখনও দিচ্ছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কিভাবে চলে মানুষ জানি না, এভাবে চলা যায় না।
যেইভাবে আমাদের জিনিসের দাম বাড়ছে ওভাবে কিন্তু আমাদের স্যালারি বাড়ছে না, আমাদের ইনকাম বাড়ছে না, তো এটা তো এফেক্ট পড়ে।
যেহেতু এই সরকারটা বিপ্লব পরবর্তী সরকার, আমাদের প্রত্যাশা ছিল যে না, তারা জনগণের যে দাবি, যেই কারণে আমাদের আসলে এত বৈষম্য ছিল আগে, এই জিনিসগুলো তারা পূরণ করবে, যে খাদ্যদ্রব্য খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি, এই সিন্ডিকেটগুলো ভাঙা।
তো সেক্ষেত্রে তো আসলে দৃশ্যমান কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না।
বাণিজ্যিক পর্যায়ে ওষুধের উপর ভ্যাট বাড়ায় ওষুধ কিনতে গেলে গুনতে হবে বাড়তি টাকা। এক্ষেত্রে ভ্যাটের হার পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে সাত দশমিক পাঁচ পার্সেন্ট করা হয়েছে। খাবারের সাথে পাল্লা দিয়ে যাদের ওষুধ খেতে হয় তারা আছেন উভয় সংকটে।
দামাদামির সাথে আমাদের সাথে দর কষাকষি খুব কষ্ট হয়।
প্রতি মাসে আমার ওয়াইফের লাগে প্রায় সাত আট হাজার টাকা ওষুধ, আমার আমারও লাগে প্রায় ছয় সাত হাজার টাকা ওষুধ। এইগুলো এখন যেভাবে দাম বাড়ছে, এখন তো হয়ে গেছে প্রায় যেই ওষুধ আট হাজারে কিনতাম ওই ওষুধ এখন লাগবে প্রায় দশ হাজার টাকা।
দাম বৃদ্ধির এই শৃঙ্খল ভাঙতে অনুরোধ জানান ক্রেতা বিক্রেতারা।
পাবলিকে ভালো কিছু আশা করছিল তাদের কাছে, ভালোর মধ্যে তখন খারাপ হয়ে গেছে।
বাণিজ্য উপদেষ্টা যে যিনি আছেন, অর্থ উপদেষ্টা, উনি একজন অভিজ্ঞ মানুষ অত্যন্ত, আর উনি একজন অর্থনীতিবিদ বা সাবেক গভর্নর। ওনার কাছ থেকে আমরা এরকম আশা করি না, উনি তো তেমন কিছুই করতে পারছেন না।
সেরকম প্রতিফলনটা আসলে ওদের কাজে কর্মে নেই আর কি। আমরা আসলে খুব হতাশ।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.